আমার ভাই, আমরা দুইজন, তার অক্লান্ত পরিশ্রম, যারা নেটিজেন ইনফরমেশন প্রোভাইড করার জন্য আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে নতুন করে, ধন্যবাদ। দেখেন দর্শক, পিছনে, এটা আমার পিছনে কত মানুষ, সামনে কত মানুষ দেখেন। শাহবাগে কি জায়গা উঠবে আসলে? কত মানুষ যে মারা গেছে, কত মানুষ যে প্রাণ হারানো হয়েছে। আল্লাহ সেই শহীদদের তুমি জান্নাতে নসিব করে বিজয়ের জন্য, দেশ স্বাধীন করা বিজয়ের জন্য। ইয়া রাব্বুল আলামিন, হাজার হাজার শহীদের বিনিময়ে মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ শহীদ হয়েছিল এই মাসে, এই জুলাই মাসে হাজার হাজার শহীদ হয়েছে। আমরা আসলে জানি না, আমাদের কণ্ঠ রোধ করা হয়েছিল। আমরা আসলে দেখি লাল আমাদের জয়ের প্রতীক, দুঃশাসন থেকে মুক্তির প্রতীক লাল। এই দেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে, সে প্রত্যাশা রাখছি। দেখেন দর্শক, কত মানুষ, স্ত্রী পুরুষ বাচ্চা ছেলে মেয়ে সবাই, এই জয় সব হচ্ছে আমার দেশের ছাত্রদের, তাদের অবদান, তাদের অসীম সাহস আজকে এই জয়ের মুহূর্তে নিয়ে আসা হয়েছে আমাদের দেশটাকে। এই শোষণ মুক্তির হাতিয়ার এই স্টুডেন্টরা, তাদের অসংখ্য ধন্যবাদ। আমরা চাই আমাদের এই অসীম মুক্তি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের ক্ষমতা তারা জিইয়ে রাখুক এবং আমাদের এই একটা শাসন ব্যবস্থা কায়েম হোক, যেখানে অন্যায়ের প্রতিবাদ করতে পারবে, দেশের প্রতি সার্বভৌমত্ব থাকবে, দেশের সার্বভৌমত্বের প্রতি তাদের অসীম ভালোবাসা থাকবে, সে প্রত্যাশা করি। কেউ চাপিয়ে দিয়ে একটা যুদ্ধ চাপা দিতে পারবে না, শোষণ করতে পারবে না, সে প্রত্যাশা করছি। দর্শক আপনারা যা দেখছেন দেখেন, লাখো লাখো মানুষ আমার পিছনে, আমার সামনে। এইটা হলো মাত্র খিলগাঁর এরিয়া, খিলগাঁ এরিয়া দেখেন। আমরা এখন রাজারবাগের দিকে যাচ্ছি, তাহলে ভাবেন যে উত্তরার দিকের কি অবস্থা।
দোয়া রাখেন, আমরা ভালো থাকি। দেখি আমরা সামনে রমনায় যেতে পারি কিনা, মানুষের যে ভিড়, আমরা জানি না আমরা যেতে পারবো কিনা। দেশের আপামর জনসাধারণ, এই ছাত্র, দুঃসাহসী ছাত্র বলবো আমি, অসীম সাহসিকতার প্রতীক এই ছাত্ররা। এই ছাত্রদের জন্য আমার একটা মনুমেন্ট করতে হবে প্রতি বছর, যারা জীবন দিয়েছে, এবং ছাত্রদের সাহসের জন্য আমার একটা মনুমেন্ট লাগবে, যাতে আমার প্রতিদিন ছাত্রদের অবদান, প্রতি বছর ছাত্রদের অবদানটাকে মনে রাখতে পারি, ছাত্ররা কি করতে পারে, প্রত্যেকটা শাসক যাতে মনে রাখে ছাত্ররা কি করতে পারে, এই জন্য আমার মনুমেন্ট লাগবে, যাতে ছাত্রদের অবদান অসীম সাহসিকতায় আমরা মনে রাখতে পারি।